হঠাৎ করে একটা নিউজ খুবভাবে চড়াও হয়েছে যে ইতালির নুলাস্তা স্থগিত করা হয়েছে। অর্থাৎ আপনারা ইতালিতে যারা অ্যাপ্লাই করেছিলেন নুলাস্তার জন্য বা ভিসার জন্য, যেটাই বলেন না কেন, সেটা নাকি স্থগিত করা হয়েছে। তো বিষয়টা কতটা সত্যি, এই বিষয় নিয়ে আজকে আমি আপনাদেরকে বলবো। তার আগে বলে দিই যে আসলে পৃথিবীতে লোকের কোনো অভাব নাই, আর মানে যে যেরকম পারে বা ভিউ পাওয়ার জন্য বা অন্য কিছু করার কারণে কিন্তু এই সমস্ত একের পর এক নিউজ দিয়ে যায়। তো যদিও আমি সবসময় চেষ্টা করি যে অরিজিনাল 100% ভেরিফাইড নিউজগুলোই আপনাদেরকে জানানোর জন্য, তো তারপরেও আপনারা ইদানিং আমাকে কয়েকদিন যাবত আমি যখন লাস্ট একটা ভিডিও আপলোড করি যে এইখান থেকে এই সমস্ত সিটি থেকে নুরাস্তা বের হচ্ছে, বিশেষ করে মিলান এবং তেরেন্তো নিয়ে, তো তখন অনেকে আমাকে বলেছিলেন যে ভাই নুলাস্তা নাকি স্থগিত করা হয়েছে, তাহলে পরে এটা কিভাবে সম্ভব? তো যাই হোক, এই সমস্ত বিষয় নিয়ে বলবো। Welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, Italy Milan থেকে। যদিও আজকে আমার ছুটির দিন এবং আমি অনেক অনেক লেট করে ঘুম থেকে উঠেছি, তো আসলে বাইরে যাওয়ার কোনো অবকাশ নেই আজকে, তাই ভাবলাম যে একটা কফি খেয়ে এই রুমে চলে আসি। তো যেটা বলছিলাম যে দেখেন, আমি যখন লাস্ট একটা ভিডিও আপলোড করি যে ইতালির তিনটা সিটি থেকে নুলাস্তা বের হয়েছে, ট্রেন্তো, মিলানো এবং নাপোলি। তো দেখেন, আপনারা যখন আমাকে বলেছেন যে ভাই স্থগিত আছে নাকি নুলাস্তা, তো তখন কিন্তু আমি তারপরেই এই সমস্ত ভিডিওগুলো আপলোড করেছি, তাই না, যে এই তিনটি শহর থেকে নুলাস্তা বের হয়েছে। এখন আপনারা তাহলে পরে কিভাবে শিওর হবেন যে যেখান থেকে আমি একটা নিউজ আপডেট দিয়েছি যে নুলাস্তা কিন্তু বের হয়েছে এই তিনটি শহর থেকে, এবং আমি যখন এই ভিডিওটি আপলোড করি তখন কিন্তু একদম 100% ভেরিফাইড লোকই আমাকে এই ইনফরমেশন দিয়েছে। এখন নিউজ করার জন্য কিন্তু অনেক কিছু আসলে জানতে হয় বা বুঝতে হয়, বা আসলেও আমি যে একটা নিউজ দিব আপনাদেরকে সেটা আসলে ভেরিফাইড কিনা, অর্থাৎ মিথ্যা বলে কোনো কিছুতে লাভ নাই। তো হঠাৎ করে এই গুজবটা চড়া হয়েছে যে ইতালি নুলাস্তা স্থগিত করা হয়েছে, আপাতত 2025 সালের জন্য আর কোনো নুলাস্তা বের হবে না। তো এই কথা কোথায় পেয়েছেন এবং কার কাছ থেকে পেয়েছেন আমি সত্যি বলছি সেটা তো আমি জানি না, তবে যেই বলেছে সে একটা মানে মিথ্যা কথা বা প্রতারণা ছাড়া কিছু না। তার কারণ হচ্ছে নুলাস্তা কখনোই এখন পর্যন্ত স্থগিত করা হয়নি, আর স্থগিত করা হবেই বা কী কারণে, তাই না? এখন পর্যন্ত একের পর এক নুলাস্তা কিন্তু বের হচ্ছে। তবে আমি আগেও বলেছি যে প্রাথমিক অবস্থায় 2023 বা 24-এ যেমন ছিল তখন কিন্তু প্রচুর পরিমাণের প্রথম থেকে আপনারা দেখতে পারবেন যে নুলাস্তা বের হচ্ছিল, কিন্তু 25 সালে সেটা সাময়িকভাবে কমে গেছে। অর্থাৎ 25 সালে যে সমস্ত নুলাস্তা বের হচ্ছে সেটা কিন্তু খুবই মানে ধীর গতিতে, যে হয়তো বা এক সপ্তাহ পরে বা 2 সপ্তাহ পরে, এক মাস পরে বা 2 মাস পরে, এরকমই কিন্তু লাইনে আছে আপাতত এখন পর্যন্ত। অর্থাৎ নুলাস্তা বের হচ্ছে, তবে খুবই খুবই কম। তার কারণ হচ্ছে আপনারা যারা ইতালি ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন তাদের মালিক কখনো ভেরিফাইড ছিল না। অর্থাৎ একটা মালিক যে 20 জনের জন্য অ্যাপ্লাই করবে বা 15 জনের জন্য অ্যাপ্লাই করবে, কিন্তু সেই অ্যাবিলিটি কিন্তু তার নেই, বিধায় আপনাদের নুলাস্তা বের হচ্ছে না।
তো যেই সমস্ত মালিক দেখেন, ইতালিয়ানদের কিন্তু প্রত্যেকেরই শুধুমাত্র স্পিড আইডি থাকে না, আমাদেরও কিন্তু একটা স্পিড আইডি আছে। আর এই স্পিড আইডি দিয়ে আমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারি না, অথচ ইতালিয়ান যারা আছে তাদের অগ্রাধিকার আছে। এখন আপনারা যদি ভেবে থাকেন যে আমার মালিকের স্পিড আইডি দিয়ে বা লয়ার দিয়ে, মানে এই লয়ার শব্দটা, মানে এই উকিল শব্দটা হচ্ছে সব থেকে একটা আমি কমন শব্দ মনে করি, যে যার কাছেই শোনা যায় যে উকিলের জন্য, মানে উকিল দিয়ে আবেদন করেছে বা উকিল এই সে, ভাই উকিলটা কি? উকিলের কোনো এখানে কোনো ভূমিকা নাই, অর্থাৎ সমস্ত ভূমিকা সে শুধুমাত্র ডকুমেন্ট সাবমিট করে বা প্রোভাইড করে, এখানে লয়ারের কোনো ভূমিকাই নেই। তারপরও আপনারা মানে কথায় কথায় যে ভাই আমার উকিল দিয়ে আবেদন হয়েছে, উকিল দিয়ে, এগুলো হচ্ছে সম্পূর্ণ মানে একটা মানে আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। তার কারণ হচ্ছে উকিলের কোনো এখানে ভূমিকাই নাই, উকিল শুধুমাত্র আপনার ডকুমেন্টস বা মালিকের ডকুমেন্টস সব কিছু সাবমিট করে সে ক্লিক করে, এটা আপনারা জানেন। তাই এখানে উকিলের মানে নাম নেওয়ার কোনো প্রয়োজন আছে আমি মনে করি না। ডোমেস্টিকের নুলাস্তা বের হচ্ছে, অর্থাৎ ডোমেস্টিক ভিসা অ্যাপ্লাই করেছেন যারা, তাদের জন্য একটা সুখবর। তো ডোমেস্টিকে যারা অ্যাপ্লাই করেছেন তার আগে বলে দিই যে অনেকেই বলেন যে আমার মালিক তো ভালো মানুষ বা এই সেই, ডোমেস্টিক ভিসায় কি অ্যাপ্লাই করলে পারে আমি আসতে পারবো? ডোমেস্টিক ভিসা এমন একটা বিষয় যে যেখানে আমি আপনাদেরকে আগেও বলে দিচ্ছি, বিশেষ করে ডোমেস্টিকে যারা অ্যাপ্লাই করেছেন তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলি, যে একটা ফ্যামিলিতে কতগুলো চাইল্ড আছে বা কতগুলো ওল্ড ম্যান আছে, বৃদ্ধ আছে, বৃদ্ধা আছে, ঠিক আছে, আমরা এটাকে ইতালিয়ান ভাষায় বলি হচ্ছে আনজিয়ানো, মানে অর্থাৎ মুরব্বী, ঠিক আছে। তো কতজন মুরব্বী আছে বা চাইল্ড আছে, এগুলো কিন্তু সচরাচর নির্ভর করা হয়। তার কারণ হচ্ছে একটা ডোমেস্টিক ভিসা মানে কি, বাসাবাড়ির কাজ বা বৃদ্ধ বা বৃদ্ধা যারা আছে তাদেরকে হেল্প করা। তো এই সমস্ত মালিকের যদি 22 থেকে 25 হাজার ইউরো প্রতি মাসে ইনকাম শো করতে পারে, এবং যদি সে, আমি এটা সত্যি বলছি, সে যদি ম্যাক্সিমাম 25 থেকে 30 হাজার ইউরো আমি বেটার বলবো, সে যদি সেটা গভর্নমেন্টের কাছে শো করতে পারে, তাহলে কিন্তু যার জন্য এই, অর্থাৎ আপনি যে ডোমেস্টিকের জন্য অ্যাপ্লাই করেছেন যে মালিকের মাধ্যমে, সে কিন্তু আপনাকে নিয়ে আসতে পারে। অর্থাৎ এখানে খেলা একটাই, যে মালিকের শুধুমাত্র ইনকাম থাকতে পারে আর তার ফ্যামিলিতে কতজন বৃদ্ধ বা বৃদ্ধারা আছে বা বাচ্চা আছে, এইগুলো যদি সঠিক থাকে, এগুলো যদি অবশ্যই ভেরিফাইড দিতে হবে, তাই না? তার কারণ হচ্ছে বয়সের ডোমেস্টিকে কিন্তু অবশ্যই 100% বয়স অনেক কিছু নির্ভর করে। তাই আপনারা যদি ডোমেস্টিক বিষয়ে এমন কোনো মালিক খুঁজে পান যে আসলে তার পরিবারে বৃদ্ধ আছে বা বৃদ্ধা আছে বা বাচ্চারা আছে, তাহলে কিন্তু সরকার সহজেই অ্যাপ্রুভ করে নেয়। তো এই ক্ষেত্রে হচ্ছে ডোমেস্টিক বিষয়ে অ্যাপ্লাই করা আমি বলবো যে সব থেকে নিরাপদ এবং সহজ। তার কারণ হচ্ছে ডোমেস্টিকে আমি আগেই বলেছি যে কোনো কাজকর্মের বিষয় না, বিষয়টা হচ্ছে একটা পরিবারের সদস্যরা, অর্থাৎ আপনি যে ইতালিয়ান ফ্যামিলিতে আসবেন সেটাই কিন্তু সব থেকে সরকারের কাছে গ্রহণযোগ্য হয়। তাই ডোমেস্টিকে যারা অ্যাপ্লাই করেছেন অবশ্যই দ্বিতীয়বার যদি আপনারা কোনো দিন বা কোনো সময় অ্যাপ্লাই করে থাকেন, তো এই সমস্ত বিষয় নিয়ে অবশ্যই একটু খেয়াল রাখবেন বা সতর্ক থাকবেন। তার কারণ হচ্ছে ইতালিতে আপনাদের অনেকের হয়তো বা ভাই বন্ধু বা আত্মীয় স্বজন অনেকেই আছে, থাকতেই পারে।
তাদেরকে বলবেন যে এমন একটা ইতালিয়ান মালিক যে আসলে তার বাড়িতে বৃদ্ধ বা বৃদ্ধা আছে বা শিশুরা আছে, তাহলে পরে কিন্তু আপনার ভিসা পাওয়ার চান্স সব থেকে বেশি। আমি বারবার বলে দিচ্ছি, এটা আমি অনেকবারও হয়তো বা বলেছি যে দেখেন আসলে ডোমেস্টিক আপনারা যেটা ভাবেন যে একজন বাসা বাড়ির কাজের লোক হলে পারে অ্যাপ্লাই করলে পারেই হয়ে যাবে, এটা কিন্তু সেটা না। মানে নুলাস্তা বিশেষ করে স্থগিত করা হয়নি। আপনাদেরকে যে যাই বলুক না কেন যে ইতালি নুলাস্তা স্থগিত করা হয়েছে আর বের হবে না, এই সমস্ত বিষয়, তাই এই সমস্ত গুজবে কখনোই কান দেবেন না। অবশ্যই নুলাস্তা বের হচ্ছে, সেটা এগ্রিকালচার স্পন্সর এবং ডোমেস্টিক, তবে ধীর গতিতে, তাও বলে দিচ্ছি। তাই এত তাড়াতাড়ি উদাসীন হয়ে কিছু নাই। তো ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।